ই'স'লা'মী আ'ন্দো'ল'ন বাংলাদেশের চরমোনাই পীরের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে একটি বর্ষপূর্তি যেই বিজয় মিছিল, সেই বিজয় মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে, গণমিছিল। সেই গণমিছিলে আমরা যেমনটি দেখছি পাচ্ছি হাজার হাজার নেতাকর্মী গণমিছিলে অংশ নিয়েছেন। ই'স'লা'মী আ'ন্দো'ল'ন বাংলাদেশের যেই পীর, সেই পীর পীরের নেতৃত্বে এই গণমিছিলটি সামনের দিকে অগ্রসর হচ্ছে। এমনকি নেতাকর্মীদের যে দল, সেই দলে তারা তাদের যেই ই'স'লা'মী আ'ন্দো'ল'ন বাংলাদেশের যেই পতাকা, সেই পতাকা সহ তারা যেই হাত, তাদের যেই প্রতীক হাত পাখা সহ তারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন। আমরা এই মুহূর্তে দেখছেন যে ই'স'লা'মী আ'ন্দো'ল'ন বাংলাদেশের যেই পীর, সেই পীরের নেতৃত্বে একটি গণমিছিল সামনের দিকে অগ্রসর হচ্ছেন। সেই গণমিছিলে হাজার হাজার নেতাকর্মীরা অংশগ্রহণ অংশগ্রহণ করছেন। ঠিক আজকের এই দিনে পাঁচই আগস্ট বিগত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ত্যাগ করতে বাধ্য হন। ঠিক এই দিনেই ছাত্র জনতার যে চূড়ান্ত বিজয়, সেই চূড়ান্ত বিজয় সংগঠিত হয়। ঠিক জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ই'স'লা'মী আ'ন্দো'ল'ন বাংলাদেশের যেই গণমিছিলটি, সেই গণমিছিলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে চরমোনাই পীরের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে সেই গণমিছিলটি সামনের দিকে অগ্রসর হচ্ছে। সেই গণমিছিলটি এই মুহূর্তে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। এমনকি তারা যেমনটি বলছেন সেই গণমিছিলটি শাহবাগে গিয়ে অবস্থান করবেন। শেষ অবস্থায় বিভিন্ন স্লোগানে স্লোগানে ই'স'লা'মী আ'ন্দো'ল'ন বাংলাদেশের যেই গণমিছিলটি, সেই গণমিছিলটি সামনের দিকে অগ্রসর হচ্ছে। যদি দেখানোর চেষ্টা করি যে আজকের যেই গণমিছিলটি, সেই গণমিছিলটি একটা একটি নেতাকর্মীদের ঢলে পরিণত হয়েছে। এমনকি নেতাকর্মীদের এই দলটি তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে স্লোগানগুলো, সেই স্লোগানগুলো দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এমনকি নেতাকর্মীদের হাতে যে লাল সবুজের পতাকার সাথে তাদের যেই ই'স'লা'মী আ'ন্দো'ল'ন বাংলাদেশের যেই প্রতীক হাত পাখা, হাত পাখা, সেই হাত পাখা নিয়েই তারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এমনকি তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। সেই মিছিলটির নেতৃত্বে রয়েছে ই'স'লা'মী আ'ন্দো'ল'ন বাংলাদেশের যেই পীর, সেই পীরের নেতৃত্বে কিন্তু সেই মিছিলটি সামনের দিকে অগ্রসর হচ্ছে।
এই আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায় এই মার্কা কি আছে? শান্তির প্রতীক মার্কা কি আছে? এই কোন মার্কা? সবাই বলো একই সুরে, এক আওয়াজে, তালে তালে, তাল মিলিয়ে, সুরে সুরে, টেকনাফে, তেতুলিয়া, রূপসাতে, পাথুরিয়া, ঢাকা সিটি, সব জায়গাতে শুনতে পাই এক আওয়াজে।